ও কোরআন, তুমি রমজান মাসে আসলা, তুমি লাইলাতুল কদর আসলা, তুমি তো আমাদের মাঝে আসলা, তুমি কেন আসলা? তোমার তো একটা উদ্দেশ্য আছে, তোমার তো একটা মিশন আছে, তোমার তো একটা মিশন আছে। কোন উদ্দেশ্য নেই তো তুমি এই দুনিয়ার মধ্যে আসলা। কোরআন তুমি বলো না তুমি আমাদের মাঝে কেন আসলা? কোরআন এটার উত্তর আমাদেরকে কত সুন্দর করে দিয়ে দেয়। কোরআন বলে লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম বলে যত অন্ধকার রয়েছে এই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, মানুষদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসার জন্য, বাতিল পথ থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথে নিয়ে আসার জন্য আমি কোরআনুল কারীম এই দুনিয়ার মধ্যে এসেছি। হাসান বিন সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর গঠনের অধিকারী, এত সুন্দর চরিত্রের অধিকারী আমার এই দুই চোখ আর কাউকে দেখে নাই। আরে দেখবে কেমনে, দেখবে কেমনে? আপনার মতো এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর মানুষ দুনিয়ার কোনো মা জন্ম দিতে পারে নাই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার তিনি বলছেন এর পরের লাইনের মধ্যে, খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, এমন ভাবে সৃষ্টি করেছেন, এত সুন্দর করে বানাইলেন, আল্লাহ আপনার মধ্যে কোনো ত্রুটিও রাখে নাই। সুবহানাল্লাহ। করিমের কাছে যখন আপনি কোনো কিছু জানতে চাইবেন, এই কোরআনুল করিমকে যখন আপনি প্রশ্ন করবেন, এই কোরআন সাথে সাথে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহ। যখন আপনি কোরআনের সাথে কথা বলবেন, কোরআন সাথে সাথে আপনার সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। কোরআনকে যখন আমি জানতে চাইলাম, ও কোরআন দেখি তুমি বলো তো তোমাকে কে পাঠিয়েছে, তোমাকে কে অবতীর্ণ করেছে, কোরআন সাথে সাথে আমাদেরকে উত্তর দিয়ে দেয়, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। যে রব্বুল আলামিন এই সুউচ্চ আকাশ বানিয়েছেন, যে রব্বুল আলামিন এই সুজলা সুফলা পৃথিবী সৃষ্টি করেছেন, সেই রবের পক্ষ থেকে আমি কোরআন এই দুনিয়ার মধ্যে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে আবারও প্রশ্ন করলাম, ও কোরআন তুমি তো আল্লাহর পক্ষ থেকে আসলা, বলো না তুমি কোরআনের বাড়ি কোথায়? এই কই দুনিয়ার মধ্যে তো তুমি আমাদের কাছে আসলা, তোমার তো একটা স্থায়ী নিবাস রয়েছে। কোরআনুল কারীমকে যখন বললাম, ও কোরআন তোমার বাড়ি কোথায়, কোত্থেকে তুমি আসলা, কোরআন সাথে সাথে আমাদেরকে উত্তর দিয়ে দেয়। কোরআনুল কারীম বলে, বল ওয়া কুরআনুম মাজিদুন ফি লাওহিম মাহফুজ। কোরআনুল কারীম বলে, আমি তোমাদের মাঝে এসেছি, আমার আসল বাড়ি হলো, আমার স্থায়ী নিবাস হলো লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে আবারও প্রশ্ন করলাম, ও কোরআন, বুঝলাম তুমি আল্লাহর বাণী, তোমার বাড়ি লৌহে মাহফুজের মধ্যে, তুমি কোরআন বলো না, তুমি কার উপর অবতীর্ণ হয়েছো, কার উপরে তুমি নাজিল হয়েছো, কার ঘরে মেহমান হয়ে এসেছো? কোরআনুল কারীম এটার উত্তর আমাদেরকে কত সুন্দর করে দিয়ে দেয়। কোরআনুল কারীম বলে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। কোরআনুল কারীম বলে, যে হাবিবকে আল্লাহ, যে মাহবুবকে বড় দয়া করে মায়া করে লামকানে নিয়ে গিয়েছিলেন মেরাজ করার জন্য, আল্লাহর সেই মাহবুব নবীর উপরে আমি কোরআন অবতীর্ণ হয়েছি। কোরআনুল কারীমকে আবার প্রশ্ন করলাম, ও কোরআন, তুমি আল্লাহর পক্ষ থেকে আসলা, ও কোরআন, তুমি আমার নবীজির উপর অবতীর্ণ হলা, তুমি কোরআন বলো না, তুমি কোরআন কখন এই দুনিয়ার মধ্যে আসলা, এই দুনিয়ার মধ্যে তুমি কখন এসেছো? এটার উত্তর কোরআন আমাদেরকে বড় সুন্দর করে দিয়ে দেয়। কোরআন বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনুল কারীম বলে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণনার জন্য মাস রয়েছে বারোটা, ওই বারো মাসের মধ্যে আল্লাহর কাছে যে মাস অনেক বেশি সম্মানিত, সেই রমজানুল মোবারকের মধ্যে আমি কোরআন এই দুনিয়াতে অবতীর্ণ হয়েছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে আবারও প্রশ্ন ছুড়ে দিলাম, ও কোরআন, তুমি রমজান মাসে এসেছো, রমজান মাসের মধ্যে তিরিশটা রোজা রয়েছে, তুমি কখন আসলা? তুমি কি প্রথম রোজার মধ্যে আসলা, নাকি শেষের দিকে আসলা, নাকি মাঝে আসলা? দিন রয়েছে, রাত রয়েছে, তুমি কি দিনের মধ্যে আসলা নাকি তুমি রাতে আসলা? কোরআন এটার উত্তর আমাদেরকে বড় সুন্দর করে দিয়ে দেয়। কোরআন বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলে, আমি কোরআন এই দুনিয়ার মধ্যে এসেছি, রমজানের মধ্যে প্রত্যেকটা দিন বরকতময়, প্রত্যেকটা রাত বরকতময়, কিন্তু এই রাতের মধ্যে একটা রাত অনেক বরকতময় রয়েছে, যে রাত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। আমি কোরআন ওই রাতে এই দুনিয়ার মধ্যে এসেছি।
কোরআনকে আবার প্রশ্ন করলাম, ও কোরআন, তুমি রমজান মাসে আসলা, তুমি লাইলাতুল কদর আসলা, তুমি তো আমাদের মাঝে আসলা, তুমি কেন আসলা? তোমার তো একটা উদ্দেশ্য আছে, তোমার তো একটা মিশন আছে, তোমার তো একটা মিশন আছে, কোন উদ্দেশ্য নেই তো তুমি এই দুনিয়ার মধ্যে আসলা। কোরআন তুমি বলো না তুমি আমাদের মাঝে কেন আসলা? কোরআন এটার উত্তর আমাদেরকে কত সুন্দর করে দিয়ে দেয়। কোরআন বলে, লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম বলে, যত অন্ধকার রয়েছে এই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য, মানুষদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে নিয়ে আসার জন্য, বাতিল পথ থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথে নিয়ে আসার জন্য আমি কোরআনুল কারীম এই দুনিয়ার মধ্যে এসেছি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে আবার জিজ্ঞেস করলাম, ও কোরআন, তুমি তো আমাদের মাঝে অনেক সুন্দর একটা উদ্দেশ্য নিয়ে আসলা, কোরআনুল কারীম তুমি বলো না তোমাকে মানলে কোনো ফায়দা হবে কিনা, তোমাকে মানলে কোনো লাভ হবে কিনা, আমাদের তুমি একটু বলে দাও। কোরআন অনেক সুন্দর করে এর উত্তরটাও আমাদেরকে দিয়ে দেয়। কোরআন বলে, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনুল কারীম বলে, আমি কোরআনের মধ্যে যেই হেদায়েত রয়েছে, আমি কোরআনের মধ্যে যে বিধিবিধান রয়েছে, আল্লাহ আমি কোরআনের মধ্যে যে বিধিবিধান বর্ণনা করেছেন, যে হেদায়েত আমি কোরআনের মধ্যে রেখেছেন, যে হেদায়েতের পথ বাতলি দিয়েছেন, ওই হেদায়েত যদি কেউ অনুসরণ করতে পারে, দুনিয়াবি জীবনের মধ্যে, সমাজ জীবনের মধ্যে, রাষ্ট্রীয় পর্যায়ে যদি কেউ আমি কোরআনকে মানতে পারে, তাহলে দুনিয়ার মধ্যে কোনো টেনশন থাকবে না, দুনিয়ার মধ্যে কোনো ভয় থাকবে না, আখিরাতের মধ্যেও তারা কোনো চিন্তিত হবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীমকে আবার প্রশ্ন করলাম, কোরআন মানলাম তোমাকে, তোমাকে যদি আমরা মানতে পারি অনেক ফায়দা হবে, অনেক লাভ আমাদের হবে। কোরআন আর একটা প্রশ্ন করি তোমাদেরকে, তুমি একটু বলো না, এখন তো সায়েন্সের যুগের মধ্যে আমরা চলে এসেছি, বিজ্ঞানের যুগের মধ্যে আমরা চলে আসলাম। ও কোরআন তুমি বলে দাও, তোমার মধ্যে বিজ্ঞানের কোনো কথা আছে কিনা, তোমার মধ্যে সায়েন্সের কোনো ইনফরমেশন আছে কিনা? কোরআন কত সুন্দর করে আমাদেরকে বলে, ইয়াসিন ওয়াল ফুরকানিল হাকীম। কোরআনুল কারীম আমাদের কি বলে দেয়? ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি কোরআন পুরোটাই তো একটা বিজ্ঞানময় কোরআন। জুড়ে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমকে আবারও প্রশ্ন করলাম, ও কোরআন, আমরা যখন তোমার মধ্য থেকে রসুলের শান ও মানের কথা বলি, আমরা যখন আল্লাহর নবীর প্রশংসা করি, আল্লাহর নবীর কথা বলি, অনেকে আমাদেরকে বলে তুমি কোরআনের মধ্যে রসুলের কোনো শান নাই, আমার নবীজির শান ও মান নাকি তুমি কোরআনের মধ্যে খুঁজে পাই না, তুমি কোরআন বলে দাও না তোমার মধ্যে আমার নবীজির কোনো শান ও মান আছে কিনা, আমার নবীজির কথা তুমি কোরআনের মধ্যে আছে কিনা। তখন কোরআন আমাদেরকে বলে, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি কোরআনের প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায়, আমি কোরআনের প্রতিটা পাতায় পাতায়, আমি কোরআনের প্রতিটা লাইনে লাইনে তো আমার কামলিওয়ালা রসুলের শান আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য এক শায়ের কত সুন্দর করে বলেছেন, আরে কোরআনের ওই পাতায় পাতায় লাইনে লাইনে নবীর শান, কোরআনের ওই পাতায় পাতায় লাইনে লাইনে নবীর শান দেখতে পাবে যখন তুমি রাখিবে রে ঈমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর শান বুঝার জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহর নবীর শান তখন ওই মানুষ দেখবে যখন তাদের অন্তরের মধ্যে ঈমান থাকবে। সুতরাং সুন্নিদের যেহেতু ঈমান আছে, আমরা যেহেতু মদিনাওয়ালার ঈমান আমরা রাখি, এই জন্য কোরআন যখনই আমরা খুলি প্রতিটা লাইনে লাইনে আমরা আমাদের দয়াল নবীজির শান দেখতে পাই। সুবহানাল্লাহ। আরে কোরআনের ওই পাতায় পাতায় লাইনে লাইনে নবীর শান দেখতে পাবে যখন তুমি রাখিবে রে ঈমান, দেখতে পাবে যখন তুমি রাখিবে রে ঈমান, রাখিবে রে ঈমান। আল্লাহ দুনিয়া বানালে নবীর প্রেমে, আল্লাহ দুনিয়া বানালে নবীর প্রেমে, হাসর করাবে নবীর শান বুঝাতে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আমাদের প্রতি পাঠিয়েছেন। এই কোরআনের মধ্যে প্রতিটা লাইনে লাইনে, প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায়।
চাই, আমার কামলিওয়ালা রসুলের শান আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীমকে যখন আমি জানতে চাইলাম, ও কোরআন তোমার মধ্যে তো আমার নবীজির শান আছে, তুমি তো বললা তোমার প্রতিটা লাইনে লাইনে আমার নবীজির শান, তাহলে একটি আমাকে বলো না, আমাদেরকে একটু বলে দাও না কি কি শান তোমার মাঝে আমার আল্লাহ রেখেছেন। কোরআনকে বললাম, ও কোরআন তুমি একটু বলে দাও আমার নবীজির নবুয়তের কথা একটু বলো। কোরআন আমাদেরকে বলে ইয়া আইয়ুহান নবী, সুবহানাল্লাহ। কোরআনকে বললাম, ও কোরআন তুমি আমাদেরকে আমার রাসূলের রিসালাতের কথা বলো। কোরআন বলে ইয়া আইয়ুহার রাসূল, কোরআন তুমি আমাদেরকে আমার নবীজির দাওয়াতের কথা বলো। কোরআন বলে ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে আবার বললাম, ও কোরআন তুমি আমার নবীজির আগমনের কথা বলো। কোরআন বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর। কোরআনকে বললাম, কোরআন তুমি কি আমার নবীজির যেই সময় আগমন করেছেন ওই সময়ের কথা বলতে পারবা নাকি? কোরআন বলে ওয়াল ফাজর, ও কোরআন আমার নবীজির যুগের কথা বলো। কোরআন বলে ওয়াল আসর, কোরআন আমার নবীজির চরিত্রের কথা বলো। কোরআন আমার নবীজির চরিত্র কেমন ছিল, আমার নবীজির চরিত্র কেমন তুমি বলতে পারবা নাকি? তখন কোরআন বলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন বলে আমি হলাম থিওরিক্যাল, আমার প্র্যাকটিক্যাল রূপ যদি তোমরা দেখতে চাও, আমি কোরআনের বাস্তবায়ন যদি দেখতে চাও, তাহলে নবী মুস্তাফার দিকে দেখো, কারণ আমি কোরআনের পরিপূর্ণ বাস্তবায়ন ঘটেছে দয়াল নবীজির চরিত্রের মধ্যে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনকে আবার বললাম, ও কোরআন আমরা তো আমার নবীজিকে দেখি নাই, আমাদের তো সেই সৌভাগ্য হয় নাই আমার নবীজিকে দেখার জন্য। তোমরা একটু, তুমি কি আমার নবীজি সম্পর্কে আমাদেরকে বলতে পারবা নাকি? আমার নবীজির চেহারা কেমন ছিল, আমার নবীজির চুল কেমন ছিল, আমাদেরকে একটু বলে দাও না। কোরআন বলে দেখো দেখো, জিজ্ঞেস করে দেখো না আমি বলতে পারি কিনা। কোরআনকে যখন বললাম, ও কোরআন আমার নবীজির চেহারা মোবারক কেমন ছিল, তখন কোরআন বলে ওয়াদ্দুহা ওয়াদ্দুহা, আরে দুনিয়ার সূর্য কিরকম সুন্দর, তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ছিল আমার কামলিওয়ালা রসুলের চেহারা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ নবীর সাহাবী শায়েরুর রাসূল হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা কত সুন্দর করে কবিতা আবৃত্তি করেছেন। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর গঠনের অধিকারী, এত সুন্দর চরিত্রের অধিকারী আমার এই দুই চোখ আর কাউকে দেখে নাই। আরে দেখবি কেমনে, দেখবি কেমনে, আপনার মতো এত সুন্দর চেহারার অধিকারী, এত সুন্দর মানুষ দুনিয়ার কোনো মা জন্ম দিতে পারে নাই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার তিনি বলছেন এর পরের লাইনের মধ্যে, খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, এমন ভাবে সৃষ্টি করেছেন, এত সুন্দর করে বানাইলেন, আল্লাহ আপনার মধ্যে কোনো ত্রুটিও রাখে নাই। সুবহানাল্লাহ। আমার রসুল সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি সুন্দর ছিলেন, এত বেশি সুন্দর ছিলেন, সাহাবী বলে যে আকাশের যেই পূর্ণিমার চন্দ্র, ওই পূর্ণিমার চন্দ্রের চেয়েও আমার নবীজির চেহারাই আনোয়ার আরো বেশি সুন্দর ছিল। সুবহানাল্লাহ বলেন। কোরআনকে আবার বললাম, ও কোরআন, তুমি আমার নবীজির চেহারার কথা বললা, এবার আমার নবীজির চুল মুবারকের কথা একটু বলো। কোরআন বলে ওয়াল্লাইলি ইযা সাজা, আল্লাহ বলে গভীর রজনীর শপথ নয় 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 নয়, আল্লাহর মাহবুব যখন আল্লাহর মাহবুব যখন হাঁটেন, আল্লাহর মাহবুবের চুল মুবারক, বাপরে চুল মুবারক যখন দুলকায়, আমার আল্লাহর কাছে এত বেশি সুন্দর লাগে। আমার মাহবুব, আল্লাহর মাহবুবের ওই চুলের কসম আমার আল্লাহ কোরআনের মধ্যে করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত কত সুন্দর করে বলেছেন, হে কালামে ইলাহি মে শামসু দোহা, হে কালামে ইলাহি মে শামসু দোহা, তেরে চেহরায়ে নূরে ফজা কি কসম, কসম শব তারোं में राज़ी তা के हबीबों की जुल्फे दोता की कसम, है कलाम इलाही में शम्सु দুহা। আমার আলা হযরত বলছেন, আল্লাহ ওয়াশামসি ওয়া দুহাহা বলে আল্লাহ সূর্যের শপথ করেন নাই, আল্লাহ মূলত আল্লাহর মাহবুবের চেহারার শপথ করেছেন।
আমার আলা হযরত বলছেন, আল্লাহ ওয়াশ-শামসি ওয়া দুহাহা বলে আল্লাহ সূর্যের শপথ করেন নাই, আল্লাহ মূলত আল্লাহর মাহবুবের চেহারার শপথ করেছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াল্লাইলি ইযা সাজা বলে গভীর রজনীর শপথ আল্লাহ করেন নাই, আল্লাহ তার মাহবুবের ধুলকাওয়া চুলের শপথ আল্লাহ কোরআনের মধ্যে করেছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াল-লাইলি ইযা সাজা বলে গভীর রজনীর শপথ আল্লাহ করেন নাই, আল্লাহ তার মাহবুবের ধুলকাওয়া চুলের কোরআনের মধ্যে করেছেন।
সুবহানাল্লাহ। তো কোরআনকে আমরা আবার জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীজির চেহারার কথা বললা, আমার নবীজির চুল মুবারকের কথা বললা, এখন কি আমার নবীজির সিনায়ে পাকের কথা বলতে পারবা?
সুবহানাল্লাহ। তো কোরআনকে আমরা আবার জিজ্ঞেস করলাম, কোরআন আমার নবীজির চেহারার কথা বললা, আমার নবীজির চুল মুবারকের কথা বললা, এখন কি আমার নবীজির সিনায়ে পাকের কথা বলতে পারবা?
কোরআন বলে আলাম নাশরাহ লাকা সাদরাক।
কোরআন বলে আলাম নাশরাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কোরআনকে আবার বললাম, কোরআন এবার কি আমার নবীজির ঠোঁট মুবারকের কথা বলতে পারবা?
কোরআনকে আবার বললাম, কোরআন এবার কি আমার নবীজির ঠোঁট মুবারকের কথা বলতে পারবা?
কোরআন বলে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা।
কোরআন বলে ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
কোরআনকে আবার বললাম, ও কোরআন তুমি কি আমার নবীজির চাদর মুবারকের কথা বলতে পারবা?
কোরআনকে আবার বললাম, ও কোরআন তুমি কি আমার নবীজির চাদর মুবারকের কথা বলতে পারবা?
তখন কোরআন বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল।
তখন কোরআন বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল।
কোরআন তুমি কি আমার নবীজির কম্বল মুবারকের কথা বলতে পারবা?
কোরআন তুমি কি আমার নবীজির কম্বল মুবারকের কথা বলতে পারবা?
কোরআন বলে ইয়া আইয়ুহাল মুদ্দাথির।
কোরআন বলে ইয়া আইয়ুহাল মুদ্দাথির।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনকে আবার বললাম, কোরআন আল্লাহ তো আল্লাহর মাহবুবকে কাউসার দান করেছেন, তুমি কি কাউসারের কথা বলতে পারবা?
কোরআনকে আবার বললাম, কোরআন আল্লাহ তো আল্লাহর মাহবুবকে কাউসার দান করেছেন, তুমি কি কাউসারের কথা বলতে পারবা?
কোরআন বলে ইন্না আ'তাইনাকাল কাউসার।
কোরআন বলে ইন্না আ'তাইনাকাল কাউসার।
ও কোরআন, আমরা তো নলন্দার মধ্যে নলন্দার যত সুন্নি আশিক রাসূল আছে তারা যখন মিলাদুন নবী মাহফিল করে, অনেকে এটা তো বেদাত ফতোয়া দিবে, অনেকে এটাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, তুমি কোরআন একটু সমাধান দিয়ে দাও না, এই মিলাদুন নবীর কথা কি তোমাদের মধ্যে আছে?
কোরআন, আমরা তো নলন্দার মধ্যে নলন্দার যত সুন্নি আশিক রাসূল আছে তারা যখন মিলাদুন নবী মাহফিল করে, অনেকে এটা তো বেদাত ফতোয়া দিবে, অনেকে এটাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, তুমি কোরআন একটু সমাধান দিয়ে দাও না, এই মিলাদুন নবীর কথা কি তোমাদের মধ্যে আছে?
তখন কোরআন বলে দেয় কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু।
তখন কোরআন বলে দেয় কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুতরাং এভাবে কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে আমার কামলিওয়ালা রসুলের শান আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন।
সুতরাং এভাবে কোরআনের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে আমার কামলিওয়ালা রাসূলের শান আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।